হ্যালো দর্শক, আপনারা দেখছেন digital Ukil YouTube channel. Civic ভলেন্টিয়ারদের জন্য দারুণ খুশির খবর, এই মুহূর্তের বড় খবর, ভোটের আগেই সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির ঘোষণা। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের দারুণ খুশির খবর, সিভিক ভলেন্টিয়ারদের জন্য দারুণ খুশির খবর, দীর্ঘদিনের দাবি পূরণ হলো। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের দিকে রাজ্য সরকারের মুখ তুলে তাকিয়েছে, তারা এখন থেকে ছয়টি সুবিধা পাবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়াররা ছয়টি সুবিধা পাবেন যা আগে কোনোদিনও পায়নি। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য যে সব নতুন নতুন পদ তৈরি হয়েছে সেগুলির মধ্যে এই সিভিক ভলেন্টিয়াররা অন্যতম। বর্তমানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এই কাজের সাথে যুক্ত এবং একই কাজের একই কাজের মাধ্যমে অনেকেই নিজের পরিবারের ভরণ পোষণও করতে সামর্থ্য হয়েছে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বড় খুশির খবর দিল। এই সব সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে রাজ্য সরকারের বড় ঘোষণা করেছে। এই ঘোষণাতে এক একসাথে ছয়টি সুবিধা দেওয়া হচ্ছে তাদের। আর পশ্চিমবঙ্গের সিভিক কর্মীরা অনেক দিন ধরেই এই ধরনের অনেক দাবি করেছিলেন তারা। আর এবারে এই সকল দাবি ধীরে ধীরে মেটা মেটালেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু সব দাবি কিন্তু মিটিয়ে দিলেন। এবারে এই সকল সুবিধাগুলির সম্পর্কে আপনারা জেনে নিন। এক নম্বর হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের জন্য সেই সব ঘোষণা করানো হয়েছে, সেগুলির মধ্যে প্রথমটি হলো বেতন বৃদ্ধি। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে সরকারের তরফ থেকে। এবার তাদের হাজার টাকা বেশি বেতন দেওয়া হবে। আগে তারা ন হাজার টাকা বেতন পেত, এখন থেকে তারা দশ হাজার টাকা পাবে। এপ্রিল মাস থেকে শুরু হবে এই বেতন কাঠামো। অর্থাৎ এপ্রিল মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা বেশি ঢুকবে। আগে ন হাজার টাকা করে পেতেন, এখন কিন্তু তাদের হাজার টাকা বেশি ঢোকার পরে দশ হাজার টাকা হবে। অর্থাৎ মাসিক দশ হাজার টাকা করে কিন্তু বেতন পাবে সিভিক ভলেন্টিয়াররা। পরের সুবিধা হলো অ্যাডহক বোনাস। অর্থাৎ অ্যাডহক বোনাস, গত বছর দুর্গাপূজার সময় অ্যাডহক বোনাস নিয়ে চরম বিতর্ক সৃষ্টি হয়েছিল। এবার এই বিতর্কের পাকাপাকিভাবে মিটিয়ে দিল রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে সব সিভিক ভলেন্টিয়ারদের জন্য ad hoc ad hoc bonus অর্থাৎ অ্যাডহক বোনাস পাঁচ হাজার তিনশো টাকা হয়েছিল। আগে অ্যাডহক বোনাস হিসাবে কলকাতা সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা পেত, আর অন্য অন্য জায়গায় সিভিক ভলেন্টিয়াররা মাত্র দু হাজার টাকা পেত। এখন থেকে সব সিভিক ভলেন্টিয়াররা সমান সমান বোনাস পাবে। দর্শক, আপনারা জানতে পারলেন দু নম্বর, অর্থাৎ দু নম্বর সুবিধাটি আপনারা জানতে পারলেন। এখন আপনারা জানবেন তিন নম্বর সুবিধাটি। অর্থাৎ তৃতীয় সুবিধা হলো রাজ্য পুলিশে রাজ্য পুলিশে যোগ দেওয়ার ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ারদের সংরক্ষণ, আগে এই সংরক্ষণ ছিল টেন পার্সেন্ট, এখন তা বাড়িয়ে কুড়ি পার্সেন্ট করা হয়েছে। এখন আগের তুলনায় অনেক বেশি সিভিক পুলিশ চাকরি পাওয়ার সুযোগ পাবে। আর এই সিদ্ধান্তের ফলে অনেকেই খুশি, অনেকেই খুবই খুশি হয়েছে। অর্থাৎ আপনারা জানতে পারলেন তিন নম্বর সত্যটি এবং অর্থাৎ তিন নম্বর সুবিধাটি। চতুর্থ সুবিধা অর্থাৎ চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা। রাজ্য সরকারের তরফ থেকে চাকরির ক্ষেত্রে নিশ্চয়তা দেওয়া হয়েছে ষাট বছর পর্যন্ত।
এমনকি কর্মরত অবস্থায় কোনো সিভিক ভলেন্টিয়ার মারা গেলে তার পরিবারের সদস্যকে চাকরি সুযোগ দেওয়া হবে এবং অবসরকালে যে অর্থ সাহায্য দেওয়া হতো তা এখন দ্বিগুণ করা হয়েছে। দর্শক, আপনারা জানতে পারেন, অবসরকালে যা অর্থ সাহায্য করা দেওয়া হতো তা এখন দ্বিগুণ করা হয়েছে। আগে অবসরকালে আর্থিক সাহায্য তিন লক্ষ টাকা দেওয়া হতো, এখন তা বাড়িয়ে ছ লক্ষ টাকা করা হয়েছে। দর্শক, আপনারা জানতে পারলেন সুবিধাগুলি, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু মোট কিন্তু অনেকগুলোই কিন্তু সুবিধা কিন্তু দিচ্ছে রাজ্য সরকার।